ঠান্ডা ঠান্ডা পরিবেশে বাচ্চাদের কিন্তু মাংসের আবদারটা চাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এই তো প্রথমে কড়াই বসিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ, তারপর কিন্তু আস্ত জিরা। আমার কিন্তু মাংসেতে আস্ত জিরাটা খুবই ভালো লাগে। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণের তেল। তারপর একটু নাড়াচাড়া দিয়ে এখানে 1 চামচের মতো আমি লবণ দিয়েছি, যাতে আমার মানে পেঁয়াজগুলো খুব নরম হয়ে যায়। তারপরে সামান্য কিছু গোটা মশলা দিয়ে দিয়েছি। তারপর আমি আরও কিছুক্ষণ এগুলোকে কষিয়ে নিব। এখানে আমি 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তো এখন সামান্য একটু মানে 1 চামচের মতো হলুদের গুঁড়া এবং 1 চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে নেব। দিয়ে আমি সামান্য একটু গরম মশলা দিয়েছি, আর তারপরে দিয়ে দিলাম সামান্য মাংসের মশলা। দিয়ে আমি এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর আমি কিন্তু এখানে মোটামুটি মশলা বেশি ইউজ করেছি, যার জন্য কিন্তু মরিচের গুঁড়োটা একটু কম দিয়েছি। তারপরে মাংসগুলো আমি ভেজে রেখেছিলাম। আর আমি তো মানে ফার্মের মুরগিগুলো ভেজেই রান্না করি, এটা সবাই হয়তো বা জানেন যারা যারা আমার ভিডিও দেখেন। তো আমি এগুলো কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো আমি ঢেকে ঢেকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো এরপর আমার মোটামুটি কষানো হয়ে গিয়েছে। আর পাশের চুলায় কিন্তু আমি গরম পানি বসিয়ে রেখেছি, আমি মাংসতে গরম পানি দিব। তো যাই হোক, তারপর কিছু আস্ত আস্ত বলতে মানে 4 ফালি করে আমি টমেটো কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আবার অনেকে আছেন যেটা মশলার সাথে দেন টমেটো, আবার অনেকে আছেন মাংসের সাথে দেন। আমি আসলে দুইটাই করি, দুইটাই আমার ভালো লাগে। তো তারপর কিন্তু বেশি করে আমি নতুন আলু দিয়েছি। আমার কিন্তু মাংসের থেকেও নতুন আলু অনেক বেশি পছন্দ। তো যাই হোক, পাশের চুলায় কিন্তু মাংসটা ডিম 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 করে আমি রান্না করছি। আর এরপরে কিন্তু আমি আরেকটা তরকারি বসিয়ে দিয়েছি। তো আমি এখানে মানে পেঁয়াজ মরিচ, সরি পেঁয়াজ মরিচ কীভাবে বলি, মানে তেলের মধ্যে আমি কিন্তু পেঁয়াজ আর আদা রসুন বাটা দিয়ে এগুলোকে রান্না করছি। আর পাশে কিন্তু আমি মাংসটাকে ভালোভাবে নাড়াচাড়া নিচ্ছি যাতে দুইটা প্রপারলি হয়। তো যাই হোক, এখানে কিন্তু আমি চলে আসলাম। এখানে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়েছি, মানে 1 চামচের মতো হলুদের গুঁড়া আর মানে 1 চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছি। দেওয়ার পরে খুব ভালোভাবে কষানোর পর আমি এখানে ভাপ দিয়ে রেখেছিলাম শালগম। তো শালগমগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মানে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষানোর পর আমি এখানে শালগম সিদ্ধ করার জন্য মানে মোটামুটি ভালোই পানি দিয়েছি, কারণ সে শালগম কিন্তু আমি ভাপ দিয়ে রেখেছি, সিদ্ধ করিনি। তো যার জন্য একটু বেশি পরিমাণে পানি দিয়েছি। তো দিয়ে আমি এটাকে পাশে চুলায় রেখে আমি এই পাশে মাংসটা নিয়ে আসলাম। আমার মাংস কিন্তু মোটামুটি মানে কষানো হয়ে গিয়েছে। জাস্ট আমি এখন ঝোলের জন্য যতটুকু ঝোল রাখবো বা আমার আলুগুলো সিদ্ধ হতে যতটুকু পানি দরকার আমি অতটুকুই দিয়ে নিয়েছি। আর আমার কিন্তু মোটামুটি মানে মাংসটা হয়েও গিয়েছে, মাংস হয়েছে, আলু এখনও হয়নি। আমি আরও কিছুক্ষণ মাংসটাকে রান্না করবো। আমি লবণ চেক করে নিচ্ছিলাম, দেখলাম যে না, সব কিছু আলহামদুলিল্লাহ ঠিক ছিল। তো আমি এখানে 3টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য। তো আমি পাশের চুলাতে মাংস রেখে এই চুলাটাতে আবার আমি আজকে পাঙ্গাস মাছের মাথা দিয়ে, মানে এটা তো আসলে আমাদের পাঙ্গাস মাছ হয়ে গিয়েছে, আমাদের জাতীয় মাছ, এমন একটা অবস্থা। বাচ্চাদের জন্য, আমাদের সবার জন্য আসলে পাঙ্গাস মাছটা বেশি খাওয়া হয়। তো আমার মাংসটাও রান্না হয়ে গিয়েছে। এই তো আজকে এই পর্যন্ত।